সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী, ভয়ে আত্মগোপনে আছি, যা বললেন আইজিপি মনিরুল ইসলাম। দেশজুড়ে চাঁদাবাজি করছে বিএনপি। নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন জারি রাখুন, নির্দেশ সালাউদ্দিন আহমেদের। গণ অভ্যুত্থানের ইতিহাসে কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী থাকবে না, মন্তব্য সমন্বয়ক নাহিদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। রাজধানী সহ সারা দেশে bangladesh সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। এ সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হয়েছে। আগামী দুই মাস এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতন হয়। তিন দিনের মাথায় আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আত্মগোপনে আছে, যা জানালেন আইজিপি মনিরুল ইসলাম। শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার দেশ ছাড়ার গুঞ্জন ওঠে। এদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করে রিমান্ডেও নেওয়া হয়েছে। তবে এখনও খোঁজ মেলেনি আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ মনিরুল ইসলামের। এদের মধ্যে সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম দেশেই আছেন। জঙ্গি ভয়ে তিনি আত্মগোপনে আছেন বলে দাবি করেছেন। আজ মঙ্গলবার দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। টেলিফোনে ওই সাক্ষাৎকারে জুলাই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন মনিরুল ইসলাম। তিনি বলেন, আমার বিরুদ্ধে হত্যা মামলা সহ আনা অভিযোগ প্রমাণ করতে পারলে স্বেচ্ছায় আত্মসমর্পণ করব। গণমাধ্যমে খবর প্রকাশ হয়, ছাত্র আন্দোলন দমাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে চৌঠা আগস্ট পঁচিশ কোটি টাকা এসবি অফিসে এনে তা আত্মসাৎ করা হয়। তবে বিষয়টি অস্বীকার করেছেন মনিরুল ইসলাম। পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তা দাবি করেন, এসবি থেকে সরকারকে একাধিকবার রিপোর্ট দেওয়া হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শক্তি দিয়ে দমানো যাবে না। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনা সরকারের। গত সরকারের আমলে পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ অনেক দায়িত্বে ছিলেন মনিরুল ইসলাম। সরকার পতনের পর জুলাই আগস্ট হত্যাকাণ্ডের একাধিক মামলার আসামি করা হয়েছে তাকে।
দেশ জুড়ে চাঁদাবাজি করছে বিএনপি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, পোস্টারের পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। আগে আওয়ামিলিগ চাঁদাবাজি করত, এখন করছে বিএনপি। সোমবার চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়ন এলডিপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, সারা দেশে প্রতিদিন যে পরিমাণ চাঁদা দিতে হয় তা প্রতিটি জিনিসপত্রের দামের উপর পাঁচ শতাংশ যোগ হচ্ছে, আর সেই বাড়তি টাকা আমাদের জনগণকেই দিতে হচ্ছে। রাজধানীর কারওয়ান বাজার থেকে শুরু করে সদরঘাট সহ সর্বত্রই চলছে বিএনপির চাঁদাবাজি। বিএনপির অনেক নেতাকর্মী রাতারাতি বিলাসবহুল গাড়ি কিনছেন। বিএনপির চাঁদাবাজি এখন পত্রপত্রিকায়ও আসছে। আজ যদি চাঁদাবাজি বন্ধ হয়, জিনিসপত্রের দাম অনেক কমে যাবে। তিনি আরো বলেন, বিএনপির চাঁদাবাজি সম্পর্কে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকেও অবহিত করেছি। দেশ জুড়ে দ্রুত চাঁদাবাজি বন্ধ না হলে জনমনে স্বস্তি ফিরে আসবে না। নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন জারি রাখুন নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আন্দোলন জারি রাখুন নির্দেশ সালাউদ্দিন আহমেদের। নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন জারি রাখার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার বিকালে নগরীর আলমাস মোড়ে চট্টগ্রাম বিভাগীয় বিএনপি আয়োজিত সমাবেশে তিনি আহ্বান জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে দেশে তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তন আমরা করেছিলাম। সেই কেয়ারটেকার সরকার বিলুপ্ত করে শেখ হাসিনা বাংলাদেশে নতুনভাবে স্বৈরাচার ও ফ্যাসিবাদী শাসন প্রবর্তন করে। অন্তহীন সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, রক্ত, শ্রম এবং প্রাণের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ পুনরায় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা, এই গণতন্ত্রের জন্য যারা যুদ্ধ করেছে, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের মধ্যে বাংলাদেশে প্রথম শহীদ রংপুরের সাইদ, দ্বিতীয় শহীদ চকরিয়া পেকুয়ার সন্তান ওয়াসিম। গণ অভ্যুত্থানের ইতিহাসে কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী থাকবে না, যা বললেন সমন্বয়ক নাহিদ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে ইতিহাস লেখা হবে সেখানে কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীর নাম না রাখার বিষয়ে সতর্ক করেছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, এ অভ্যুত্থান কোনো বিশেষ দল, মত বা গোষ্ঠীর নয়, এ অভ্যুত্থান দেশের সব মানুষের। যখন অভ্যুত্থানের ইতিহাস লেখা হবে তখন কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠীর জায়গা থেকে ব্যাখ্যা না করার বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। শহীদদের কোনো দল নেই, তাদের স্মৃতিকে ধারণ করেই দেশ পরিচালনায় এগিয়ে যেতে হবে। মঙ্গলবার রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে শহীদ গোলাম নাফিজ ভবনের নামফলক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ঢাকা শান্তিতে না থাকলে দিল্লিও থাকতে পারবে না, মন্তব্য সোহেলের। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, যদি ঢাকা শান্তিতে না থাকে দিল্লিও শান্তিতে থাকতে পারবে না। রাজনৈতিক দমনপীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির সমাবেশে তিনি কথা বলেন। হাবিবুন নবী খান সোহেল বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার চলমান আন্দোলনে আমরা বিজয়ের খুব কাছাকাছি আছি, আর একটু বাকি। আশা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনায় জনগণকে সঙ্গে নিয়ে এই রাস্তাটুকু সফলভাবে অতিক্রম করব। আওয়ামিলিগ এখন এতিমের বাচ্চা হয়ে গেছে, মন্তব্য দুদুর। আওয়ামিলিগ এখন এতিমের বাচ্চা হয়ে গেছে বলে মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, একসময় আওয়ামিলিগ বলতো বিএনপির নেতা কে আর আছে, আর আজ যদি আমরা বলি আওয়ামী লীগের নেতা কে আছে, আওয়ামী লীগের কোনো নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এখন কোথায়? আওয়ামিলিগ এখন এতিমের বাচ্চা হয়ে গেছে, কোথাও কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে রাজশাহীতে আয়োজিত বিভাগীয় শোভাযাত্রা পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে শামসুজ্জামান দুদু বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয়নি। যেদিন ভোট হবে, ভোটের মধ্য দিয়ে মানুষ পছন্দের প্রার্থীকে তার ভোট দিতে পারবে, সেদিন আমরা বুঝব দেশে গণতন্ত্রের সুবাতাস বইছে। এজন্য বিএনপির নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিএনপির পতাকা যেন সারা বিশ্বে তুলে ধরতে পারি। তিনি বলেন, শেখ হাসিনা শুধু পালিয়েই যায়নি, এদেশ থেকে তার নাম নিশানা পর্যন্ত মুছে গেছে, তার দল করার মতো লোকজনকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এত চুরি তারা করবে তা দেশের মানুষও বুঝতে পারেনি। বাংলাদেশে এত চুরি শেখ মুজিবের দল দেখাবে সেটা বাংলাদেশের মানুষের বুঝতে পারেনি। সকল ব্যাংক তারা লুটপাট করেছে, এই যে রাজশাহী জুট মিল তারা বন্ধ করে দিয়েছে, সারা বাংলাদেশের শত শত মানুষকে হত্যা করেছে।